এ কি, আমার হাতে খোলস দেখা যাচ্ছে কেন? মনে হচ্ছে আশেপাশে কোনো বিপদ আছে। নয়না মামি, আপনি? কিছু দরকার ছিল?
কাজ? No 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 no, আমার তোমার সাথে কি কাজ থাকতে পারে?
তাহলে আপনি এখানে?
সত্যি বলতে তো আমিও মনে করতে পারছি না আমি এখানে কেন। আমি যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ। একটু আগে মামি এরকম বিহেভ করছিলেন কেন? ইনি আবার আমাকে সন্দেহ করছেন না তো?
আরে এই মূর্খদের মহারানী, তুই এখন কোথা থেকে আসছিস?
ওটাই তো আমি মনে করার চেষ্টা করছি যে আমি কোথায় গিয়েছিলাম। আমার না রান্নাঘরে অনেক কাজ আছে, আমি ওখানে গেলাম।
এর তো কিছুই মনে নেই, কিন্তু এত তাড়াতাড়ি মানুষ হয়ে গেল কি করে? মনে হচ্ছে আমার এই তন্ত্র শক্তিতে আরো মায়াবী শক্তি অর্জন করতে হবে।
তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি।
কি হয়েছে?
আমার কাছে ওই নাগমণিটা 21 বছর হতে আর বেশি দেরি নেই, আর সময়টা খুব কাছেই চলে এসেছে যখন আমি ওর পুরো শক্তিটা পেয়ে যাব। কিন্তু বুঝতে পারছি না, ভেতরে ভেতরে আমি দুর্বল হয়ে পড়ছি।
এটা তো খুব ভালো কথা আত্তু, তোর তো খুশি হওয়া উচিত।
আমি তো খুশি হব দিদি, কিন্তু ওই যে ইচ্ছাধারী নাগিন আছে না, ও কিন্তু চুপ করে বসে থাকবার লোক নয়। আমার সম্পূর্ণ বিশ্বাস যে ওই ইচ্ছাধারী নাগিন ও ফিরে এসেছে ওই নাগমণিটা পাওয়ার জন্যে। সেই জন্য আমার মনে হচ্ছে যে আমাদের মধ্যেই আছে। আমাদের মধ্যে থাকা কারো একজনের রূপ নিয়ে আমাদের জেতা খেলাটা হারাতে এসেছে।
আমি এটারও উপায় খুঁজে বার করব আত্তু।
আপনার প্রেজেন্টেশন আমার ভালো লেগেছে।
ও thank you, সব ক্রেডিট নন্দিনীরই।
Great job Nandini.
Thank you so much.
আমরা দিল্লি পৌঁছে আমাদের প্রপোজাল আপনাকে পাঠিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে।
Okay, bye.
রাজ।
হ্যাঁ ছোট মালিক।
তুই নিচে যা আর আমাদের জন্য ওয়েট কর।
আচ্ছা।
Nandini, wait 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 man, যাওয়ার এত তাড়া কিসের বলো তো? এত ভালো একটা মিটিং হলো, একটা সেলিব্রেশন তো করতেই হয়।
সেলিব্রেশন কাল অফিসে করব, এখন আমার লেট হয়ে যাচ্ছে।
কাম অন ইয়ার, আমি অলরেডি শ্যাম্পেন অর্ডার করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আমি দিনের বেলায় ড্রিঙ্ক করি না রোহিত।
আমি জানি, তাই তোমার জন্য অরেঞ্জ জুস অর্ডার করেছি আর আমার জন্য চিল্ড শ্যাম্পেন। 10 মিনিটের ব্যাপার।
স্যার, শ্যাম্পেন আর জুস রুমে রেখে দিয়েছি।
যাওয়া যাক।
Okay.
Fresh juice. Cheers. Nandini, Nandini,
Rohit, আমার মাথা,
Nandini, তুমি ঠিক আছো তো? বসো বসো, সাবধানে।
মাথাটা ঘুরছে। আমার মাথা।
তুমি কত সুন্দর নন্দিনী, সেই জন্যই হয়তো আমি তোমার সমস্ত জেদ মেনে নিচ্ছিলাম। আর এখন তুমি এই সিংহের খিদে মেটাবে। কিছু বুঝলে তুমি?
আমি বাড়ি যেতে চাই।
চলে যেও, এত তাড়াহুড়োর কি আছে? আগে তোমার সাথে একটু সময় তো কাটিয়ে নিয়ে।
আবার কে আসলো এখন? মিস্টার গুপ্তা, এখন আপনি এখানে?
হ্যাঁ রোহিতবাবু, আসলে ব্যাপারটা হলো যে আপনি যে কন্ট্রাক্টটা আমাকে দিয়েছেন সেটাতে কতগুলো পয়েন্ট ক্লিয়ার নয়, তাই আমি ভাবলাম যে এটা প্রসিড করার আগে একবার আপনার থেকে ক্লিয়ার করে নিই।
কোনো ব্যাপার নয়, আমরা কালকে করে নেব।
না না, কাল নয়, আসলে ব্যাপারটা হলো আমাকে কাল সকালেই পাঠাতে হবে ফাইনাল রিপোর্ট, তাই এটা এখনই করতে হবে আপনার সঙ্গে বসে। চলুন না ভিতরে গিয়ে।
না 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 না, ভিতরে যেতে পারবেন না, আপনি বাইরে ওয়েট করুন, আমি আসছি।
ঠিক আছে,
নন্দিনী ম্যাডাম,
আমায় কেউ বাড়ি নিয়ে চলো।
ছোট মালিক, আমার আপনার ওপর সেই সময় সন্দেহ হয়েছিল যখন আপনি ওই ওয়েটারটাকে নন্দিনী ম্যাডামের ড্রিঙ্কসে কিছু মেলাতে বলেছিলেন। আমি আপনার অনুগত, কিন্তু নন্দিনী ম্যাডাম আর ওনার মতো কোনো মেয়ের সঙ্গে আমি কোনো খারাপ কিচ্ছু হতে দিতে পারি না।
সব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। Thank you mister Rohit.
তুমি এবার তো পালিয়ে বেঁচে গেছো নন্দিনী, কিন্তু পরের বার পালিয়ে বাঁচতে পারবে না, প্রমিস করছি তোমায় আমি।
ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ।
কালো শক্তি আরো বিস্তারিত হোক, তন্ত্রমন্ত্রতে সারা পৃথিবী আমাদের মুঠোর মধ্যে হোক। বলুন, কি আদেশ?
আজ থেকে কয়েকদিন পর এক বিশেষ মুহূর্ত রয়েছে, যখন সব নক্ষত্র একত্রিত হবে। সেদিন না থাকবে সূর্যের আলো বা চন্দ্রের জ্যোৎস্না, সেদিন প্রকাশ হবে শুধু নাগমণিরই। সেই মণির আলোতে বিশেষ রাত যখন ঝলমল হয়ে উঠবে, তখন নাগমণিকে যে প্রথম উঠিয়ে নেবে হাতে, তখন নাগমণির সব শক্তি তারই হয়ে যাবে।
তাহলে নাগমণিকে সবার আগে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু এই কাজটা অত সহজ নয়। সেই জ্যোতি শুধু ত্রিমুহূর্তের জন্য দেখা যাবে। যে সেই নাগমণি প্রথম নিতে পারবে সেই হবে বিজয়ী, আর সে চিরকালের মতো অমর হয়ে যাবে।
কেবল এইটুকু সময়, মানে 3 মিনিট?
হ্যাঁ, শুধু 3 ক্ষণে। এই রাত 100 বছরে একবারই আসে। আমি বলেছিলাম তোমায় কি করতে হবে।
আমি জানি যে আমায় কি করতে হবে।
কালী মাতা শক্তি সর্ববিরাজমান। তন্ত্রমন্ত্রের সাহায্যে এই পৃথিবী আমাদের মুঠোয়।
মানে নাগমণির প্রকাশ হবে শুধু 3 মিনিটের জন্য, আর সবার আগে ওটা নিতে হবে ওই 3 মিনিটে। আমার পুরো বিশ্বাস আছে যে ওই ইচ্ছাধারী নাগিন ওই 3 মিনিটে নাগমণি নিয়ে নিতে চাইবে। আসতে দাও, কারণ ওই 3 মিনিটের খেলায় শুধু আমি জিতব। জয় চামুন্ডা মা!
এটা আমি কোথায়? আমি উড়ছি না সাঁতার কাটছি বলো না। রাজ, তুমি খুব ভালো, আমার কত খেয়াল রাখো। ওই যে রোহিত আছে না, ও একদম ভালো না। ওই দিন মনে আছে ও তোমায় কত মেরেছিল? তুমি পরে ঢিসম ঢিসম কেন করলে না ওর সাথে?
নন্দিনী ম্যাডাম, আমি চাকর তো, তাই আমাকে সব সহ্য করতেই হয়।
শোনো, তোমাকে আমার মনের একটা কথা বলবো। জানো, যখন আমি তোমার সঙ্গে থাকি তখন আমি সারাক্ষণ খুশি থাকি। রাজ, তোমাকে একটা রহস্যের কথা বলবো।
তুমি জানো যে তুমি কে?
আমি রাজ। আবার কে?
না, তুমি রাজ নও, তুমি না অসভ্য কোথাকার, কথা বলছি না ওর সাথে।
দাদা, যে ঠিকানাটা বলেছিলেন সেখানে এসে গেছি।
ওটা আমার বাড়ি নয়।
নন্দিনী ম্যাডামের মোবাইল থেকে প্রিয়াকে মেসেজ করি যে আমি নেশা করেছি, আমাকে নিতে বাইরে এসো।
রাজ, কোথায় যাচ্ছ?
দেখুন, অনেক রাত হয়ে গেছে। আর আপনি চিন্তা করবেন না, প্রিয়া এক্ষুনি আপনাকে নিতে আসবেন। আর হ্যাঁ দাদা, যতক্ষণ না ম্যাডাম অটো থেকে নামছেন ততক্ষণ কোথাও যাবেন না, বুঝেছেন? Thank you Bajrangbali.
আরে ওই মিটিং কেমন হলো?
বড় মালিক, ওই হোটেলে ক্লায়েন্টদের সবকিছু খুব পছন্দ হয়েছে। নন্দিনী ম্যাডাম আর ছোট মালিক সবকিছু সামলে নিয়েছেন।
আরে বাহ, তার মানে ওরা প্রজেক্ট ডিটেলও চেয়ে নিয়েছে। গুড।
নাও দেখো কাণ্ড। আরে রাজ, তোমাকে তো বলা হয়েছিল রোহিণীকে ওখান থেকে নিয়ে আসতে, তাড়াতাড়ি যা।
মামাবাবু আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি বেরোচ্ছি।
ওই রাগিনীটা আবার কে?
আরে জামাইবাবু, আমার এক খুড়তুতো বোন আছে কমলা, ওর মেয়ে বাদলপুরে থাকে। দিদি, তোমার তো নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ, মানে ওই এক দুবার দেখা হয়েছিল যখন ও 2-3 বছরের ছিল। কি কি হয়েছে এখন?
আমার সাথেও তো সেই সময় দেখা হয়েছিল। তো আমি হঠাৎ করে জানতে পারলাম কমলা দিদি মারা গেছেন। তখন আমি ভাবলাম ওই একা যুবতী মেয়ে গ্রামে কি করে থাকবে, তার তো নিজের বলতে ওখানে কেউই নেই। তাই ওকে এখানে আসতে বলেছি, বাড়ির সমস্ত কাজকর্ম করবে। ভালো করেছি না আমি?
হ্যাঁ ভাই, খুব ভালো কাজ করেছিস। আনন্দ, কোনো প্রবলেম হবে না তো?
এই ছোটখাটো ব্যাপার নিয়ে আমাকে বিরক্ত করো না, আমি অফিসে যাচ্ছি।
প্রিয়া, আমার কিচ্ছু মনে নেই যে কাল রাতে কি হয়েছিল। আমি এটা পর্যন্ত জানি না যে কাল আমি রাতে ওই অটোতে কি করছিলাম। কিন্তু হ্যাঁ, আমার এইটুকু অবশ্য মনে আছে যে কাল রাতে আমার সঙ্গে রাজ ছিল।
কিন্তু তার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হলো তোমাকে ওই অবস্থায় বাড়ি থেকে ছাড়লো। আর শিবানী, এটা কিন্তু খুব চিন্তার বিষয়।
প্রিয়া, হ্যাঁ, লাস্ট যেটা আমার মনে আছে যে রোহিত আমাকে জুস খাইয়েছিল, আর তারপরে আমার কিচ্ছু মনে নেই।
শিবানী, আমার তো রোহিতকেই সন্দেহ হয়। ও যে নজরে তোমাকে দেখে, ওর তাকানো, ওর বডি ল্যাঙ্গুয়েজ, আমার তো ওকেই সন্দেহ হচ্ছে।
তুমি ঠিক বলেছ, এটা আমারই ভুল ছিল যে আমি ওকে আমার এত কাছে আসতে দিয়েছি। কিন্তু এখন থেকে আমি রোহিতকে আমার থেকে অনেক দূরে রাখব। আমি খেয়াল রাখব যে আমার সাথে ও যেন আর খারাপ ব্যবহার না করে। প্রিয়া, আমি রাজকে জিজ্ঞাসা করে আসছি কাল রাতে কি হয়েছিল। রাজ,
হে বজরংবলী, এবার আমি কি করব? নন্দিনী ম্যাডাম নিশ্চয়ই কালকে রাতের ব্যাপারে জিজ্ঞেস করবেন আমাকে। আমি একটা কাজ করি, আমি এখান থেকে পালিয়ে যাই, পরে যা হবার হবে।
রাজ, রাজ আমাকে দেখেও না দেখার ভান করলো। এমন কি হয়েছে? এমন কি ঘটেছিল কাল রাতে? আমাকে রাজের থেকে সব জানতেই হবে। রাজের জিপ তো কোথাও খুঁজে পাচ্ছি না, ও এত স্পিডে গেল কোথায়?
চলো চলো, ফুলনপুর এসে গেছে, যে যে নামবে তাড়াতাড়ি নামো।
মায়াঙ্ক মামা তো বলেছিল যে আমাকে কোনো ছেলে নিতে আসবে, কিন্তু এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মেয়ে, অনেক দূর থেকে আসছো মনে হচ্ছে। এসো, কিছু খাবে নাকি?
প্রথমে ওই বদমাইশ লোকটা, তারপর এখন এই কালো বিড়াল। হে ভগবান, আর কি কি ঘটবে আমার সাথে? হে মহাদেব, আমায় রক্ষে করো। এই নতুন শহরে আমার সঙ্গে থেকো তুমি।
আচ্ছা দাদা, এই 930 নম্বর বাস এসছে?
আরে বাবু, সে তো এসে চলেও গেছে।
এ বাবা, এবার কি করব? আচ্ছা, বাস থেকে কি কোনো মেয়ে নেমেছিল?
হ্যাঁ বাবু, নেমেছিল। আমার দেখে মনে হচ্ছিল খুব ভয়ে ভয়ে আছে।
তাহলে ও এখন কোথায় গেল?
বাবু, এটা আমি বলতে পারবো না কোথায় গেল। এখানে অনেক লোকই বাস থেকে নামে, কি করে বলবো বলুন তো?
মাকুসা, মাকুসা।